হ্যালো ফ্রেন্ডস, স্পোর্টসে আপনাদের সকলকে স্বাগতম। অনূর্ধ্ব 20 ফুটবল ওয়ার্ল্ড কাপ শুরু হচ্ছে এবং খেলা চলছে এবং আজ এই ভিডিওর মাধ্যমে জানবো গ্রুপ পর্বে আর্জেন্টিনার শেষ ম্যাচ কার সাথে এবং শেষ ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে। গ্রুপ পর্বে আর্জেন্টিনার শেষ ম্যাচ হবে ইতালি আন্ডার-20 ফুটবল দলের বিপক্ষে, যে ম্যাচটি এই ইতালির জন্য গুরুত্বপূর্ণ। বিপরীতে আর্জেন্টিনার কোয়ার্টার নকআউট পর্ব নিশ্চিতই বলা যায়, কেননা তারা 2 ম্যাচে 2 জয় নিয়ে 6 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে আছে। ডি গ্রুপের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আর্জেন্টিনা এবং ইটালির মধ্যকার অনূর্ধ্ব 20 দলের মধ্যকার। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 5 তারিখ, মানে 5ই অক্টোবর সকাল 5টায় AM এ ম্যাচটি অনুষ্ঠিত হবে, যেটা বাংলাদেশ টাইম আর কি। এবং এই খেলাগুলো মূলত টিভি চ্যানেলে দেখানো হয় না এবং বিভিন্ন যে দেশের খেলা ওই দেশে দেখানো হলেও বিশ্বের সব দেশে প্রায় দেখানো হয় না। ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে পেতে পারেন আর্জেন্টিনা এবং ইটালির মধ্যকার এই ম্যাচটি। এবং এই ম্যাচটাই মূলত দুই দলের পার্থক্য করে দিবে এবং এই ম্যাচটা জিততে পারলে আর্জেন্টিনার জন্য সুবর্ণ সুযোগ থাকবে, মানে গ্রুপ সেরা হয়ে নকআউটে যাওয়ার। অপরদিকে ইটালির জন্য সুযোগ থাকবে এই ম্যাচটা জিততে পারলে গ্রুপ সেরা হওয়ার।